আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমাদের সাথে দুইটা এলিট বুকের ল্যাপটপ আছে। এই দুইটা ল্যাপটপ আমাদের আজকের ভিডিওর নতুন কালেকশন, আমাদের শপেরও নতুন কালেকশন বলতে পারেন। একটার মডেল হচ্ছে HP EliteBook eight four five G nine, আর একটা হচ্ছে H P EliteBook eight four five G ten. দুইটা যদি আমরা ইন্টেলের সাথে কম্পেয়ার করি, Core i five thirteen generation এবং কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন ইকুইভ্যালেন্ট হবে। এই ল্যাপটপ দুইটার প্রচুর পরিমাণে ডিমান্ড ছিল, কাস্টমারের চাহিদা ছিল, আমাদের স্টক শেষ হয়ে গিয়েছিল এবং নতুন স্টক আমরা কালেক্ট করেছি। আর যেহেতু আমাদের স্টকে নতুন কালেকশনের ল্যাপটপ, যেহেতু আমাদের শপে নতুন ল্যাপটপের কালেকশন আসলে পরে আমরা সেটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে থাকি, that's why আমাদের এই আজকের ভিডিও। আসুন আমরা জেনে নেই ল্যাপটপগুলোর কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস। এই ল্যাপটপগুলো কিন্তু মার্কেটে তিনটা ক্যাটাগরির থাকে। একটা হচ্ছে কালার করা থাকে কিছু ল্যাপটপ, আরেকটা থাকে ইউজ, আরেকটা থাকে ব্র্যান্ড নিউ ওপেন বক্স। তো আমরা সর্বপ্রথম এই ল্যাপটপটা দেখাবো, যেটার মডেল হচ্ছে eight four five G ten. আসুন আমরা দেখে নেই এটা কালার করা, ইউজ না ব্র্যান্ড নিউ ওপেন বক্স। তো যেহেতু আমরা কালার করা ল্যাপটপ সেল করি না, সেক্ষেত্রে আপনারা ধরেই নিতে পারেন এটা অরিজিনাল কালার। এখন আসা যাক এটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স না ইউজ। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ইউজ ল্যাপটপ। তবে এই কালার করা, ব্র্যান্ড নিউ ওপেন বক্স এবং ইউজ তিনটা ক্যাটাগরির তিনটা রকমের প্রাইস হয়। তো এজন্য বাজারে এটার প্রাইস তারতম্য অনেক বেশি ডিফারেন্স থাকতে পারে। বিষয়গুলো জেনে বুঝে আপনারা পারচেস করবেন। তো আসুন আমি কনফিগারেশনটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে Ryzen five Pro seven thousand series processor, ইন্টেলের সাথে কম্পেয়ার করলে Core i five thirteen generation equivalent, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের আটচল্লিশশো বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, বত্রিশ জিবি বা চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করতে পারবেন। কোক্সিয়া ব্র্যান্ডের M dot two N V M E gen ফোরের পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির এসএসডি, এসএসডির স্লট একটাই আছে, চাইলে টু টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই সিক্স ই পাচ্ছেন, যেটা মিডিয়াটেকের। জিপিইউ হিসেবে পাচ্ছেন রেডনের এইট জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স এবং রেডনের জিপিইউর মডেল হচ্ছে রেডন সেভেন ফোর জিরো। এটা হচ্ছে ল্যাপটপের একদম এক্স্যাক্টলি কনফিগারেশন। ডিসপ্লে হিসেবে আছে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, auto brightness controller, front সাইডে প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি ফেস আইডি ক্যামেরাটাও পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটাতে fingerprint sensor, ninety percent coverage backlit keyboard, clickless trackpad এবং ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম। তো এই ল্যাপটপটা আগেই বলেছি brand new open box, use এবং কালার করা থাকে। আমাদের এই ল্যাপটপটা হচ্ছে hundred percent brand new open box, চাইলে আপনারা শপ ভিজিট করে দেখে নিতে পারবেন। এটার আরেকটা ভেরিয়েন্ট পাওয়া যায় ইউজ ল্যাপটপ, সেটা কিন্তু ডেফিনেটলি এটার থেকে অনেক কম প্রাইসে হয়, কালার করাটা আরও কম প্রাইসে হয়ে থাকে। তো এই ল্যাপটপটা বর্তমানে IT valley শপে একটা অফার চলতেছে, যেটা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি অফার, এই মাসের বিশ তারিখ পর্যন্ত থাকবে। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান G ten eight four five চাইলে কালেক্ট করে নিতে পারেন। এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন মাত্র সেভেন্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা, একদম রিজনেবল প্রাইস। সাথে মনে রাখতে হবে এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আসুন দেখে নেই আমাদের কাছে জি নাইন ল্যাপটপটা কি আছে।
এটা হচ্ছে eight four five G nine. তো এটাও হচ্ছে একদম অরিজিনাল কালার। আমরা যেহেতু কালার করা ল্যাপটপ সেল করি না, সেক্ষেত্রে আপনাদের কনফিউশন হওয়ার কিছু নাই। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং কোয়ালিটি সম্পন্ন। তো এটা হচ্ছে একটা ইউজ ল্যাপটপ, এটা definitely brand new open box হবে না, এটা ইউজ ল্যাপটপ। তো আমি এটার কনফিগারেশনটা আপনাদেরকে দেখিয়ে দিব। এটার কনফিগারেশন হিসেবে আছে Ryzen five Pro six thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করি, Core i five twelve generation equivalent, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের আটচল্লিশশো বাসের। এটাতেও দুইটা র্যামের স্লট আছে, চৌষট্টি জিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। M dot two N V M E Western ডিজিটালের পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির এসএসডি, যেটা জেন ফোর, চাইলে টু টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। কোয়ালকমের ওয়াইফাই আছে, যেটা ডুয়েল ব্যান্ড ওয়াইফাই সিক্স, এবং গ্রাফিক্স হিসেবে রেডনের এইট জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স পাবেন এবং গ্রাফিক্সের মডেল এখানে মেনশন করা আছে। আর এই প্রসেসর কিন্তু খুব powerful processor, six core twelve thread, total উনিশ এমবি বা একুশ এমবি ক্যাশের প্রসেসর হয়ে থাকে। এটাতেও আপনারা চোদ্দ ইঞ্চি full H D I P S mat display, যার view angle one seventy five degree পর্যন্ত, auto brightness controller, privacy web ক্যামেরার সাথে ফেস আইডি ক্যামেরাটাও পেয়ে যাবেন। ল্যাপটপের যে কোয়ালিটিটা দেখি, এটা হচ্ছে fingerprint sensor, ninety percent coverage, backlit keyboard, clickless trackpad, Bang and ওলুফসেনের sound system. প্রত্যেকটা ল্যাপটপ এতটাই ফ্রেশ কন্ডিশন, দেখলে মনে হবে না যে ল্যাপটপগুলো ইউজ করা হয়েছে। আমরা অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ নিয়ে কাজ করি। Original Windows eleven, life time license copy, ল্যাপটপগুলো মেড ইন চায়না এবং জার্মানি ভেরিয়েন্ট। এটাতেও ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র sixty two thousand five hundred টাকা, সাথে থাকবে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো এখন আসা যাক এই ল্যাপটপগুলো আপনারা কেন কিনবেন বা কেন কিনবেন না। এটা অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, ষাট সত্তর হাজার টাকায় একটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স বা ইউজ ল্যাপটপ কিনবো, মনের ভিতরে একটু অনেকের কনফিউশন থাকতে পারে। এখন আসা যাক ষাট থেকে সত্তর হাজার টাকায় আপনারা নতুন কি পাবেন। ষাট থেকে সত্তর হাজার টাকায় নতুন একটা ল্যাপটপ পাবেন, সেটা হচ্ছে এইচপির একদম কম দামি, যেটাকে বলি আমরা economic series, plastic build, backlit keyboard থাকতেও পারে নাও থাকতে পারে। মোট কথা এটার সাথে যদি কোয়ালিটি কম্পেয়ার করেন একদম ডাউন। আর এই ল্যাপটপগুলো যদি আপনারা ব্র্যান্ড নিউ ওপেন বক্স বা ইউজ ল্যাপটপ পারচেস করেন ষাট সত্তর হাজার টাকায়, যেই কোয়ালিটি আপনারা পাবেন অথবা যেই পারফরমেন্স পাবেন, I think চার থেকে পাঁচ বছর একদম স্মুথলি ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে নতুন ল্যাপটপ চার থেকে পাঁচ বছর ইকোনমিক সিরিজ কোনো দিনই পসিবল না। তারপর আপনারা কাস্টমার যাচাই বাছাই করে আপনাদের নিজস্ব নলেজ দিয়ে যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। তবে যদি ল্যাপটপ কেউ পারচেস করতে চান মিনিমাম প্রাইজে, এই ল্যাপটপগুলো খুবই ভালো কোয়ালিটির, কারণ এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় মোটামুটি দেড় লাখ টাকার একটু আশেপাশে প্রাইস হয়ে থাকে, চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। সো দেড় লাখ টাকার ল্যাপটপটা আপনারা মোটামুটি সিক্সটি পার্সেন্টেরও একটু কম বেশি ডিসকাউন্টে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। কোয়ালিটিটা কিন্তু মানে একদম seventy percent eighty percent plus quality, সেক্ষেত্রে প্রাইজের তুলনায় আপনারা কিন্তু অনেক কমে পাচ্ছেন। তো সেই সেন্সে চাইলে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। তো একদিকে শুধু সতর্ক থাকতে হবে, প্রোডাক্টটা রিপেয়ার হিস্টোরি আছে কিনা, কালার করা আছে কিনা, ইউজ হোক সমস্যা নাই, বাট ফ্রেশ কোয়ালিটি আছে কিনা, এই দিক যদি ক্যালকুলেশন করে পারচেস করতে পারেন, I think প্রত্যেকটা ল্যাপটপ চার পাঁচ বছর, আট দশ বছরও আপনারা ইউজ করতে পারবেন যদি যত্ন সহকারে ইউজ করেন। তো আমরা যেহেতু কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না, that's why আমরা আপনাদেরকে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। এটা কিন্তু আমাদের ক্যাশ মেমোতে লিখিত থাকে বা লিখিত আকারে আপনারা নিতে পারবেন। চাইলে আপনারা আমাদের কাছ থেকেও কালেক্ট করতে পারেন, অথবা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম আছে অথবা বিভিন্ন শপ আছে, সেখান থেকেও কালেক্ট করে নিতে পারেন। এটা একমাত্র আপনাদের ইচ্ছা। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।